ফিরে এলাম বিরতির পর, এবার একটু চোখ রাখবো খোয়াইয়ের দিকে। গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে সেখানেও হর ঘর তিরঙ্গা সেই কর্মসূচি পালন করা হচ্ছে এবং এই কর্মসূচিকে উপলক্ষ করে একটি র্যালির আয়োজন করা হয়েছে। সেই র্যালিতে উপস্থিত ছিলেন খোয়াইয়ের জেলা শাসক চাঁদনী চন্দ্রন, অতিরিক্ত জেলা শাসক Abhijit Chakraborty, senior deputy magistrate Parimal Majumdar, DCM Rupanjan Das, Nanigopal Debbarma, CMO doctor Nirmal Sarkar সহ অন্যান্যরা। এবং এছাড়াও বিভিন্ন স্কুলের পড়ুয়ারা দেখতেই পাচ্ছেন সেই ছবি আপনারা, বিভিন্ন স্কুলের পড়ুয়ারাও সেই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং ঠিক কি জানাচ্ছেন জেলা শাসক শোনাবো।
से हम लोग हर घर तिरंगा प्रोग्राम कर रहे हैं। अभी तो 2024 में 78 इंडिपेंडेंस डे सेलिब्रेशंस का आगे हमारा स्टेट में और पूरा भारत में हर घर तिरंगा अभियान चल रहा है। हम लोग आज district administration Khowai KMC town area में एक हर घर तिरंगा यात्रा कर रहे हैं। हमारे साथ डिस्ट्रिक्ट का हर ऑफिशियल्स है, SDM, SDFO, ADMs और CMO, DISE, sports and youth affairs का डेप्यूटी डायरेक्टर, सब ऑफिसर्स यहाँ पे जुड़ा है। साथ साथ बच्चों भी हमारे साथ बहुत एंथुसियास्टिकली हर घर तिरंगा कैंपेन में पार्टिसिपेट कर रहे हैं। तो हमारा रिक्वेस्ट ये रहेगा कि खोवाई का हर घर में पेट्रियोटिज्म का तिरंगा होना चाहिए, तिरंगा ये आकाश में लहराना चाहिए, ये इंडिपेंडेंस डे सेलिब्रेशन का। Thank you.
একেবারে শুনলেন জেলা শাসক, তিনি ঠিক কি জানাচ্ছেন এই স্বাধীনতা দিবসকে, ৭৮তম স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে গোটা দেশ জুড়ে যেভাবে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালনের ডাক দিয়েছেন এবং সেই উপলক্ষকেই সামনে রেখে কিন্তু এ রাজ্যেও একই রকম কর্মসূচি পালন করা হচ্ছে। তার ব্যতিক্রমী ছবি ধরা পড়লো না কোথাও, একই রকম ছবি ধরা পড়লো খোয়াইতেও। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।